হাই, আমি সাইফ। ইউটিউবে এটা আমার সেকেন্ড ভিডিও। আচ্ছা, YouTuber হতে গেলে কি প্রয়োজন? দামি ক্যামেরা, দামি ফোন, নাকি আত্মবিশ্বাস, না ধৈর্য, না সাহস? কোনটা? আসলে এই পাঁচটা থেকে তোমার প্রয়োজন তিনটা। নাম্বার ওয়ান আত্মবিশ্বাস, number two confidence, number three ধৈর্য। তুমি যদি ধৈর্য সহকারে এই ইউটিউবে কাজ করো, একদিন তুমি সফল পাবে। তুমি যদি নিজের আত্মবিশ্বাস নিয়ে এই ইউটিউবে ভিডিও বানানো শুরু করে দাও, তাহলে তুমি একদিন সফল হবে। তোমার ভিতরে যদি সাহস থাকে, তাহলে তুমি ক্যামেরার সামনে কথা বলতে পারবে। তুমি বাহানা খুঁজবে না আমার কাছে ভালো ফোন নেই, তুমি বাহানা খুঁজবে না আমার কাছে ভালো ক্যামেরা নেই। বাহানা তো তারা খুঁজে যারা বসে বসে স্বপ্ন দেখে। তুমি তো বসে বসে স্বপ্ন দেখছো না, কারণ তুমি তো বড় স্বপ্ন দেখছো, তুমি একজন YouTuber হতে চাও। গতিকে একজন YouTuber হতে গেলে সর্বপ্রথম তোমার কাছে যে ফোন আছে সেই ফোন দিয়ে তুমি ভিডিও বানানো শুরু করে দাও। YouTube কোনো দামি ক্যামেরার ভিডিও চায় না, YouTube কোনো দামি ফোনের ভিডিও চায় না, YouTube চায় নিজের ভিডিও। আর নিজের ভিডিও যদি তুমি প্রত্যেক দিন তোমার চ্যানেলে আপলোড করো, একদিন YouTube নিজেই তোমার চ্যানেলটাকে র্যাঙ্ক করে দেবে, আর একটা ভাইরাল ভিডিও তোমার লাইফ চেঞ্জ করে দেবে। গতিকে বাহানা বাদ দিয়ে তোমার কাছে যা আছে সেটা নিয়ে তুমি শুরু করো ইউটিউবের জার্নি আজ থেকে, এখন থেকে। আমাকে দেখো, আমি কিন্তু মাত্র একটা সাবস্ক্রাইবার নিয়ে আমার সেকেন্ড ভিডিও আপলোড করছি। আমিও জানি না যে আমার যাত্রা এই ইউটিউবে কতদূর পর্যন্ত হতে পারে। গতিকে তুমি যদি বাহানা করো তাহলে এটা তোমার ভুল। তুমি যদি ভাবো আমি পারবো না, তাহলে এটাও তোমার ভুল। তুমি পারবে, সবসময় এই কথাটা মাথায় রাখো। আমিও একদিন YouTuber হব, লাখো মানুষ আমাকে চিনবে, আমার ফ্যান ফলোয়ার থাকবে, আমার স্বপ্ন পূরণ হবে। তাহলে আজ থেকে তুমি এই ইউটিউবে কাজ করা শুরু করে দাও। রাত জেগে ভিডিও এডিট করবে, তারপরেও দেখবে যে ভিউ আসবে না, তারপরেও তুমি থেমে যেও না, তুমি ভিডিও বানিয়ে যাও। কারণ ওই যে বললাম, তোমার একটা ভিডিও তোমাকে তোমার লাইফ চেঞ্জ করে দেবে। সুতরাং সেই একটা ভিডিওর অপেক্ষায় তোমাকে ভিডিও বানিয়ে যেতে হবে প্রত্যেক দিন। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যদি তুমিও আমার মতো নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা সবাই মিলে এগিয়ে যাই এই ইউটিউব জার্নিটা। সো আজকের মতো এখানেই বাই বাই, আবার দেখা হবে আরো একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।